বর্তমান আধুনিক বাংলাদেশ কি একসময় একদমই জনমানব শূন্য ছিল? কারা ছিল এই প্রথম মানুষ যারা এই মাটিতে পা রেখেছিল? আজকের এই ভিডিওতে আমরা ফিরে যাব হাজার বছর পেছনে, খুঁজে বের করব বর্তমান বাংলাদেশের বসতির আদিম ইতিহাস। Dark Light এর এই পর্বে আপনি যা জানেন তার বাইরে হয়তো আরও অনেক কিছু জানবেন। চলুন শুরু করা যাক এই ইতিহাসের রহস্য ভ্রমণ। প্রায় বিশ হাজার বছর আগের কথা। মানব জাতি তখন ছিল শিকারী। তারা শিকার করে জীবন ধারণ করত। এশিয়ার দক্ষিণ পূর্ব প্রান্তে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ এলাকায় শুরু হয় বসতি স্থাপন। চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে আবিষ্কৃত হয়েছে প্রাচীন হাতে তৈরি সরঞ্জাম। সেগুলো ব্যবহার করত আদিম প্রস্তর যুগের মানুষ। এদের বলা হয় প্যালিওলিথিক মানুষ। তারা পাহাড়ের গুহায় কিংবা নদীর তীরে বসবাস করত। তাদের জীবিকার মূল উৎস ছিল বনের হরিণ, নদীর মাছ এবং ফলমূল। প্রায় বিশ হাজার বছর আগে মানুষ শিখে গেল কিভাবে গম ও ধান চাষ করতে হয়। চট্টগ্রামের সীতাকুণ্ডে, রাঙামাটির পাহাড়ে এবং টাঙ্গাইলের দেওয়ানগঞ্জে পাওয়া গেছে মাটি ও পাথরের তৈরি সরঞ্জামের নমুনা। মানুষ এখন আর শুধু শিকারী নয়, সে চাষি। পূর্ববঙ্গের বিভিন্ন এলাকায় গড়ে ওঠে ছোট ছোট কৃষিভিত্তিক গ্রাম। নদী ছিল তাদের জীবনরেখা। স্রোতের মতোই চলছিল তাদের সভ্যতার গতি। খ্রিস্টপূর্ব দুই হাজার থেকে বারোশো সালের মধ্যে বাংলাদেশের মানুষ তামা এবং পাথর মিলিয়ে অস্ত্র বানাতে শুরু করে। এই সময়েই গড়ে উঠেছিল উয়ারিয়া বটেশ্বরের প্রাচীন নগর। এখানে পাওয়া গেছে কাঁসার তৈরি অস্ত্র, পোড়ামাটির বাসনপত্র ও প্রাচীন রাস্তাঘাট। এই এলাকা ছিল দক্ষিণ পূর্ব এশিয়া ও রোমান সাম্রাজ্যের মধ্যকার বাণিজ্য পথের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। এখানকার মানুষ শুধু কৃষি নয়, ব্যবসাও জানত। মহাস্থানগড় ছিল বাংলার প্রাচীন রাজধানী। প্রায় তেইশশো বছর আগে এখানে বসবাসকারী ছিল পৌন্ড্র জাতি। তাদের প্রশাসন, ধর্মীয় বিশ্বাস, নগর পরিকল্পনা সবই ছিল অত্যাধুনিক। এখানে পাওয়া গেছে রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ, মুদ্রা ও সুড়ঙ্গ পথ। এই সময় হিন্দু ও বৌদ্ধ ধর্মের প্রভাব বিস্তার শুরু হয়। এখানে নির্মিত হয় বড় বড় মঠ, বিহার ও মন্দির।
তেরোশো শতকের দিকে বাংলায় মুসলিম শাসনের আগমন ঘটে। সুলতানি যুগে গড়ে উঠেছিল নতুন নগর, সোনারগাঁও ও গৌড়। ইতিহাসের পাতা বলছে, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির অভিযান ছিল এক পরিবর্তনের শুরু। এই সময়ে বাংলায় গড়ে ওঠে সুফি সাধকদের মাজার কেন্দ্রিক বসতি। মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ একটি আলাদা ধর্মভিত্তিক স্থাপত্যের সূচনা হয়। বাগেরহাটে খানজাহান আলী শাসন ছিল এই যুগের এক উজ্জ্বল দৃষ্টান্ত। উনিশশো সাতান্ন সালের পর ব্রিটিশরা বাংলার শাসন হাতে নেয়। তারা প্রথমে ব্যবসা করলেও পরে শুরু করে প্রশাসনিক ও সামরিক ঘাঁটি নির্মাণ। এই সময়ে ঢাকাকে বানানো হয় ব্যবসার কেন্দ্র আর চট্টগ্রাম হয় বন্দরনগর। বসতি গড়ে ওঠে ইউরোপের আদলে। রাস্তা, রেললাইন, অফিস, গির্জা। এই বসতি আর শুধু কৃষিজ নয়, এটা বাণিজ্যিক, শিক্ষা ও প্রশাসন নির্ভর। বাঙালি মধ্যবিত্ত শ্রেণীর জন্ম এখান থেকেই। বাংলাদেশের এই ভূখণ্ডটি কখনো ফাঁকা ছিল না। আদিকাল থেকে শুরু করে আজকের আধুনিক রাষ্ট্র এ এক অবিরাম বসতির গল্প। গুহা থেকে রাজধানী পর্যন্ত, পাথরের হাতিয়ার থেকে স্মার্টফোন, এই পরিবর্তনের পেছনে রয়েছে হাজার বছরের ইতিহাস। আমরা যদি জানি আমাদের শেকড় কোথায়, তবেই বুঝতে পারবো আমরা কে। এটাই ছিল Dark Light-এর আজকের অজানা সত্যের আলো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।